Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এই যে আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম, হ্যাঁ, বনগাঁয় ঠাকুর দেখতে। তো নেমে পড়েছি আমরা গোপালনগরে। আর গোপালনগরে তো প্রথমটা দেখতেই পেলে, ওই প্যান্ডেলটা দেখে আমরা অটোতে উঠে গেছিলাম, কারণ কি অটো বেশি দূর যেতেও দেবে না। তো পলতা পেট্রোল পাম্পের ওখানে আমাদের নামিয়ে দিয়েছিল অটো। তার ওই পাশে পুলিশ অটোকে যেতে দেয়নি, যার জন্য আমরা এখানে নেমে পড়েছিলাম। নেমে কিছুক্ষণ হাঁটার পরেই এই প্যান্ডেলটা আমরা দেখতে পাই। তো তার মধ্যেই মানে গেলাম আমরা প্যান্ডেলটার ভিতরে দেখবো বলে। তো প্যান্ডেলটার ভেতরে খুব সুন্দর করেছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ। এই যে পুরো চারিদিকটা খুব সুন্দর, আর লাইটিংগুলোও খুব সুন্দর করেছিল। তাই আমরা এখানে ঢুকে কয়েকটা ফটো টটো তুলে নিয়েছিলাম। তো ফটো নেওয়ার পরে আমরা তারপরে এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তো এখানে ঠাকুরটাও খুব সুন্দর হয়েছিল, ছোটোখাটো প্যান্ডেলের মধ্যে এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। চলো আমরা এই ঠাকুরটাকে দেখে দেখে সামনের দিকে যেতে লাগি।
শিল্পী অভিজিৎ সরকার, 1 মাইল পোস্ট, বনগাঁ, উত্তর 24।
আপনি ধীরে ধীরে আমাদের প্রতিমা দর্শন করুন এবং অপরকেও দর্শন করবার সুযোগ করে দিন।
যাই হোক, এই যে আমরা মানে সামনে আগাতে আগাতে এই ঠাকুরের প্যান্ডেলটা দেখতে পাই। তো খুব সুন্দর লাগছিল এই প্যান্ডেলটা দেখে, তাই ভাবলাম যে এর ভেতরে যাওয়া যাক। তো এর ভেতরে যে খুব সুন্দর প্যান্ডেলটা করেছিল, আর প্রচণ্ড ভিড়ও ছিল। এর ভেতরে যেতে আমাদের অনেকটা টাইমও লেগে গেছিলো। আর যাই হোক, চলো আস্তে আস্তে আমরা গুটি গুটি পায়ে সামনে এগোতে লাগি। একটা কথাই, ঠাকুরটা দেখলে তোমরা বুঝতেই পারবে। এই ঠাকুরের হাতগুলো দেখো এক পাশেই দিয়েছে 10টা। এরকম সচরাচর ঠাকুর আমরা দেখতে পাই না, অন্য অন্য কোথাও দেখিও নি, আমি এইটাই প্রথম দেখলাম এরকম ধরনের বানিয়েছে ঠাকুরটা।
তারপরে আমরা ঝটপট করে গুটি গুটি পায়ে চলে আসলাম বনগাঁ হসপিটাল তথা তার অপোজিটে প্রতাপগড় মাঠে। ওখানে আমরা প্যান্ডেলগুলো দেখতে শুরু করলাম। মেলাটা দেখো কত খুবই সুন্দর হয়েছে। আমরা এদিক চামচ নেবো, আরও কী কী নেবো, খেলনা টেলনা নেবো, ছোটো ছোটো বাচ্চা আছে বাড়িতে, এদের জন্য আমরা দেখো সামনের দিকে এগিয়ে গেলাম।
আমরা চারপাশটা ঘুরে দোকান দেখতে দেখতে সামনের দিকে এগোলাম। ভাবলাম বাচ্চারাও আছে বাড়িতে, তাদের জন্য কিছু নিতে হবে, আর নিজেদের বাড়ির জন্য কিছু টুকিটাকি নেবো বলে তাই সামনের দোকানগুলোতে গেলাম। তারপরে কিছু চামচ টামচ কিনে সামনেই চলে আসলাম ফুচকা খেতে। ভাবলাম এখানে ফুচকাগুলো দারুণ বানাচ্ছিলো, তাই খেয়ে নিই। আর অন্য জায়গায় কেমন কি বানাবে আর মেলার মধ্যে বুঝতেই পারছো, সব জায়গায় হয়তো ভালো বানায় না, কিন্তু এখানের ফুচকাগুলো দেখে মনেই হচ্ছে যে ভালো বানাবে। তাই জন্য আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে পড়লাম ফুচকা খেতে। তো চলো এক এক করে আমরা সবাই মিলে ফুচকা খেতে লাগি, আর তোমরাও ভিডিওটা কন্টিনিউ করতে লাগো।
তারপরে আমরা ওই প্যান্ডেলটা দেখেই সামনের দিকে এগোতে লাগলাম। কিছুক্ষণ যাওয়ার পরেই একটা প্যান্ডেল দেখতে পাই, কিন্তু এই প্যান্ডেলটার ভেতরে আমরা ঢুকিনি, কারণ কি অনেকটাই দেরি হয়ে যাবে প্যান্ডেলের ভিতরে ঢুকলে, না হলেও আধা ঘন্টার বেশি এক একটা প্যান্ডেলে টাইম লেগে যাচ্ছে, যার জন্য সব প্যান্ডেলগুলো আমরা দেখতে পাচ্ছিলাম না। আর ছোটোখাটো প্যান্ডেলগুলোও দেখিনি, এই জন্য বড় বড় প্যান্ডেলগুলো যেখানে হয়েছিল আর দেখার মতো সেগুলোই দেখেছি মোটামুটি। তো এই যে আমরা সামনে হেঁটে চলেছি, আর একটা মজার জিনিস তোমাদের সামনে দেখাবো, তো কিছুক্ষণ ভিডিওটা দেখতে থাকো। এরপর চলে আসলো যেই মজার জিনিসটার কথা বলছিলাম, সেই মজার জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আমরা না ব্রিজের উপর থেকে সবাই মিলে হেঁটে আসছিলাম বেশ মজা করেই। এর মধ্যেই কি হলো, আমি আর মুক্তারা সামনাসামনি হেঁটে আসছিলাম, আর আমার ননদ এই যে কোয়েল রানী, সে হাঁটতে হাঁটতে তার পিছনের মানে জুতোর সোলটা খুলে গেছে, ও বুঝতেই পারিনি। ও হেঁটে সামনের দিকে এগিয়েই আসছিল, তারপরে লাস্টে দেখে ওর জুতোর সোলটাই নেই। যাক, ভীষণ হাসি আর ভীষণ মজা হলো ওর ওই জুতোর কাহিনীটা নিয়ে। তো তোমরাও দেখতে থাকো।
Oi, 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 oi.
Saregama Carvaan digital.
এই যে তোমাদের দাদা ভাই, ওর জুতোটা ছিঁড়ে গেছে, এখন কি করা যাবে, বাড়ি পর্যন্ত তো যেতে হবে, তাই জন্য ফেভিকুইক কিনে নিয়ে এসেছিল, কিন্তু তবুও জুতোটা লাগছিল না। অনেক দিন হয়ে গেছে জুতোটা, মনে হয় 2-3 বছর, এই জন্য মানে ও বুঝতে পারেনি জুতোটা এরকম হয়ে যাবে। জুতোটা ভালোই ছিল, জানি না আমরা অনেক দূর হেঁটেছি তাই জন্য নাকি খুলে গেছে। তো যাই হোক, এই যে তোমাদের দাদাভাই ফেভিকুইক নিয়ে এসেছে আর ওর জুতোটা লাগিয়েছি, তবুও জুতোটা পরে যেতে পারেনি। লাস্টে শেষমেশ আমাদের আরও একটা চটি কিনে তারপরে বাড়ি যেতে হয়েছে। তারপরে আমরা আস্তে আস্তে চলে গেছিলাম ডাকুর আয়রন গেটের প্যান্ডেলটা দেখতে। ব্রিজের তলে খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছিল, এই প্যান্ডেলটা জাস্ট অসাধারণ হয়েছিল। আমরা সামনে আস্তে আস্তে কোয়েলের যেহেতু চটি ছিঁড়ে গেছিলো, এই জন্য আস্তে আস্তে আমরা হেঁটে এসেছি।
2024-এ বনগাঁ সেরা কালেকশন।
2024-এ সেরা প্যান্ডেল এটাই হলো। তো খুব সুন্দর প্যান্ডেলটা, সত্যি খুব সুন্দর। আমরা পুরোটা মানে ভেতরে গিয়েও দেখেছি। আর সামনে দেখো কতটা লাইন দেখতে পাচ্ছ, খালি ফোনের লাইট ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না এখানে, কারণ সবাই ভিডিও বানাচ্ছে দেখো। আর প্রচণ্ড লাইন, আর মানে সামনে এগোচ্ছেই না। হ্যাঁ, আমরাও ভিড়ের মাঝে গুটি গুটি পায়ে এগোচ্ছি। চলো তোমরাও দেখতে থাকো।
তো যাই হোক, এটা আমাদের লাস্ট প্যান্ডেল ছিল, এটা দেখার পরে আর কোনো প্যান্ডেলই আমরা দেখেছিলাম না। তো এখন চলো আমরা এই প্যান্ডেলটা দেখে এখনই বেরিয়ে যাব, গিয়ে কিছু খাওয়া দাওয়া করে আমরা আবার বাড়িতে ফিরতে হবে। তো এখান থেকে এখন আমরা বেরোবো। তো এই যে আমরা চলে এসেছি বনগাঁর সেরা হোটেল রান্নাঘর। তো <laughs> রান্নাঘরে এসে গেছি, এসে আমরা এই যে বসেও পড়েছি। আর আমাদের খেতে দিচ্ছে না, অনেকক্ষণ ধরে বসে আছি, অনেকটা হেঁটেছি, খিদেও পেয়ে গেছে অনেক অনেক, <clears throat> মানে সবার খিদে পেয়ে গেছে, সবাই বলছে কখন দেবে, আমাদের ওই দেখো বসিয়ে রেখে দিয়েছে। এদিকে ছুঁচো আমাদের পেটে ডন দিচ্ছিল। এই যে অবশেষে ওয়েট করার পরে অনেক পরে আমাদের খাবারটা চলে এসেছে। তো চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ নিয়ে নিয়েছিলাম আমরা খাবারের জন্য। তো যাই হোক, চলো আমরা খেতে লাগি, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমাদের ট্রেনের টাইমও হয়ে গেছে, তার জন্য আমরা স্টেশনের দিকে চলে এসেছি। আর এই প্যান্ডেলটা হচ্ছে স্টেশনের পাশেই। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই like, comment, share and subscribe করতে কেউ ভুলো না। আর যারা পেজে দেখছো অবশ্যই ফলো করে দিও এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে।